আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা তারকিব এবং একটি তাহকীক করার চেষ্টা করব। তো আমরা শুরু করি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আজকে একটি তারকিব করব, আর সেই তারকিবের মধ্য থেকে যেগুলো ফেল রয়েছে সেগুলোর তাহকীক করার চেষ্টা করব। তো আসুন। اعوذ بالله من الشيطان الرجيم। اعوذ بالله من الشيطان الرجيم। তো আউযু এটা হচ্ছে ফি'ল প্লাস ফাইল। এর মধ্যে আউযুর মধ্যে আনা জমির ফাইল উজ্জ আছে, এজন্য ফি'ল প্লাস ফাইল। বা হচ্ছে হরফে জার, হরফে জার, হরফে জার হচ্ছে 17টি, এগুলো মুখস্থ করতে হবে। বা, তা, কাফ, লাম, ওয়াও, মুনযু, মুস, খলা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। এই 17টি হরফে জর মুখস্থ করলেই আমরা হরফে জর চিনতে পারবো। হরফে জরের পরে যে শব্দটি আসে সেটা হচ্ছে মাজরুর। আর মাজরুর জের বিশিষ্ট হয়। আউযু বিল্লাহি জের বিশিষ্ট হয়। মিন, মিন ও হরফে জর, সেই 17টি যে হরফে জর আমি বললাম তার মধ্যে মিনও রয়েছে, এজন্য মিনও হরফে জর, হরফে জর। এখন হরফে জরের পরে যেহেতু মাজরুর আসে সেজন্য আমাদেরকে মাজরুর আবার যেমন দেখুন এই যে মিনাশ শাইতানির রাজিম, এই আশ-শাইতান আর রাজিম এটা হচ্ছে মাউসুফ এবং সেফাত। মাউসুফ এবং সেফাত হতে হলে চারটি বৈশিষ্ট্যের মিল থাকা লাগে। মুজাক্কার, মুয়ান্নাস, তারপরে এর যে জবর জের পেশ ঠিক আছে কিনা, মারেফা নাকেরা ঠিক আছে কিনা, এক বচন বহু বচন ঠিক আছে কিনা, এই সমস্ত এই চারটি বিষয় ঠিক থাকে। তো দেখুন এখানে এটাও নির্দিষ্ট, এটাও নির্দিষ্ট। শাইতানির রাজিমি, এই যে জের, এটাও জের। এরপরে এটাও মুজাক্কার শব্দ, এটাও মুজাক্কার শব্দ, এটাও এক বচন, এটাও এক বচন। তো চারটি বিষয় আমরা মিল পেয়েছি, সেজন্য এটা মাউসুফ সিফাত। মাউসুফ মাউসুফ আর এটা হচ্ছে সেফাত। মাউসুফ বলা হয় তাকে যার দোষ ত্রুটি বর্ণনা করা হয়, আর সেফাত হচ্ছে যেই দোষ ত্রুটি বর্ণনা করা হয় সেটা হচ্ছে সেফাত। যেমন বিতাড়িত শয়তান, বিতাড়িত শয়তান, বিতাড়িত হচ্ছে শয়তানের একটি দোষ, এজন্য যেহেতু শয়তানের দোষ সেজন্য শয়তান হচ্ছে মাউসুফ আর রজিম হচ্ছে সেফাত। এখন এখানে যেহেতু হরফে জর ছিল, এখন আমাদের মাজরুর দরকার, সেজন্য মাউসুফ এবং সেফাত মিলে হবে মাজরুর, মাজরুর। মাউসুফ এবং সেফাত মিলে হবে মাজরুর। তো মাউসুফ সিফাত মিলে মাজরুর পেলাম। এখন যেহেতু বাক্যের শুরুতে আউযু রয়েছে সেহেতু এটা জুমলায় ফেলিয়া হবে, এজন্য আমরা এখন যাব, সামনে যাব। জর, জার এবং মাজরুর মিলে মোতাআল্লাক, এটা মনে রাখতে হবে আমাদেরকে। হরফে জর এবং মাজরুর মিলে সব সময় মোতাআল্লিক হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। মোতাআল্লিক, এখানে আরেকটি আছে হরফে জর এবং মাজরুর মোতাআল্লাক। এখন মোতাআল্লাক দুইটি হয়ে গেল, এখন আমাদেরকে মোতাআল্লিকে আউয়াল দিতে হবে, আউয়াল আর মোতাআল্লিকে সানি, মানে প্রথম মোতাআল্লাক দ্বিতীয় মোতাআল্লাক। এখন দেখুন ফেল ফাইল মোতাআল্লিকে আউয়াল, এরপরে মোতাআল্লিকে সানি মিলে জুমলাতুন ফি'লিয়াতুন, তারকিব হয়ে গেল আমাদের। তো আবার বুঝিয়ে দিচ্ছি আমি, আউযু ফি'ল ফাইল বা হরফে জর, আল্লাহ মাজরুর, মিন হরফে জর, আশ-শাইতানির রাজিম, আশ-শাইতান মাউসুফ, আর রাজিম সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে মাজরুর, হরফে জর এবং মাজরুর মিলে মুতাআল্লিকে সানি, বা হরফে জর, আল্লাহ মাজরুর, হরফে জর এবং মাজরুর মিলে মুতাআল্লিক আউয়াল, ফেল ফাইল মুতাআল্লিক আউয়াল মুতাআল্লিক সানি মিলে জুমলায়ে ফেলিয়া। সহজ তারকিবটি আমরা করে ফেলেছি। তো আপনারা একটু দেখুন, মনোযোগ দিয়ে দেখুন। এভাবে তারকিব করতে করতে, চর্চা করতে করতে আমাদের তারকিব শেখা হয়ে যাবে। তো এখন আসুন, তারকিব আমরা শিখে ফেলেছি, সামনে যাব এবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমরা সব সময় এর সাথে পরিচিত। তো আমরা এখন আউযু, আ উ যু, আউযু। এখন এই আউযু হচ্ছে ফেল, আমি আশ্রয় চাচ্ছি, এটা হচ্ছে ফেল। ফেল হলো কেন? এর ভিতরে তিন কালের কোনো একটি কালের মধ্যে আছে, এজন্য এটি ফেল, আউযু ফেল। এখন দেখতে হবে এটা কি ফেলে মুজারে নাকি ফেলে মাজি নাকি আমর নাকি নাহি, এটা আমাদেরকে বের করতে হবে। এখন ফেলে মাজির শেষে ফেলে মাজির যে শব্দগুলো সে শেষে ফেলে মাজির আলামতগুলো থাকে, যেমন ফালা ফালা, এখানে লাম আলিফ থাকে, ফালু ওয়াও আলিফ থাকে, ফালা তাই জজম থাকে, তারপরে ফালাতা তাই আলিফ থাকে। এভাবে এই 14টির মধ্যে কোনো একটিরও শেষের আলামতের সাথে মেলে না, সুতরাং এটা ফেলে মাজি হবে না। আমরা যাব সামনের দিকে চলে যাব, ফেলে মুজারে, মুজারের দিকে চলে যাব। এখন দেখতে হবে মুজারের আলামতের মধ্যে আছে কিনা। মুজারের শুরুতে সবসময় আলিফ থাকে, তা থাকে, ইয়া থাকে, নুন থাকে। আলিফ থাকে, তা থাকে, ইয়া থাকে, নুন থাকে। এখন এখানে যেহেতু আলিফ রয়েছে সেহেতু এখন এটা আমরা মুজারের ভিতরে আছে কিনা সেটা দেখব। তো আউযু, এটা আউযু আমরা লিখে নিই, আউযু, আউযু। তো এটার আমরা তাহকিক করব। সিগা, সিগা, বহাস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, মানা। তো আমরা তাহকিকে এই 7টি বিষয় থাকে, সিগা, বহাস, বাব, মাসদার, মাদ্দা, জিন্স, মানা। সিগা, কোন সিগা আছে? এখন আমরা মোজারে যেহেতু বের করেছি তাহলে মোজারের সিগা আমরা রূপান্তর করি। ইয়াউযু, ইয়াউযানে, ইয়াউযুনা, তাউযু, তাউযানে, ইয়াউযনা, তাউযু, তাউযানে, তাউযুনা, তাউযিনা, তাউযানে, তাউযনা, আউযু, নাউযু। তাহলে আমরা দেখতে পেলাম এই সিগা হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, ওয়াহিদ মুতাকাল্লিম।
সহজভাবে বের করতে পারেন যে এর মধ্যে আমি আশ্রয় চাচ্ছি, তাহলে আমি যেহেতু এখানে আছে তাহলে মুতাকাল্লিমই হবে। এভাবেও সহজে নির্ণয় করা যায়। প্রথমে হচ্ছে সে তারা, তারপরে হচ্ছে তুমি তোমরা, তারপরে হচ্ছে আমি আমরা। সে তারা হচ্ছে গায়েব, তুমি তোমরা হচ্ছে হাজের, আর সে তা আমি আমরা হচ্ছে মুতাকাল্লিম। তো সেই হিসাবে বের করা যায়। বহাস হচ্ছে মুদারে, মুদারে মারুফ, মুজারে মারুফ। বাব, বাব হচ্ছে আউযু, তাহলে বাব মিলাতে হবে আযা ইয়াউযু, আযা ইয়াউযু, তাহলে আযা ইয়াউযু, আযা ইয়াউযু, ইয়াউযু, তাহলে আমরা মিলাতে পারি নাসরা ইয়ানসুরু, আওয়াজা ইয়াউযু ছিল, এটাকে তালিল করে আযা ইয়াউযু করা হয়েছে। তো এটার বাব হচ্ছে নাসরা ইয়ানসুরু, নাসরা ইয়ানসুরু, মাসদার আল আউযু, আল আউযু, আল আউযু, মাদ্দা আইন ওয়াও জাল, আইন ওয়াও জাল, জিন্স যেহেতু আইন কলেমায় ওয়াও আছে সেহেতু এখানে যদি এখানে ওয়াও হতো তাহলে মিসাল আজওয়াফ নাকিস, তো যেহেতু এখানে ওয়াও আছে তাহলে আজওয়াফে, আজওয়াফে ওয়াউই, মানা আমি আশ্রয় চাই, আমি আশ্রয় চাই। তাহকিক হয়ে গেল। তো আমরা তাহকিকও করে ফেললাম। আর বা তো হরফে জর আমরা জানলাম, আল্লাহ এটা এসএম একটি নাম, এটাও এসএম, এটাও হরফ যেহেতু এটা হরফে জর। আর শাইতানও এসএম, এটাও এসএম, আর শাইতান যেহেতু একটি নাম, আর রজিমও হচ্ছে একটি নাম যেহেতু একটি, এটি হচ্ছে সেফাত। তো আজকে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সম্পর্কে জানতে পারলাম। আশা করছি এর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তীতে আমাদের কোনো এরকম বিষয়ে ক্লাস যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।